Lighting তো দেখতেই পেলেন। তো আমরা কিভাবে করে লাইটিংটা দেখতে গিয়েছিলাম পুরো ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু জানতে পারবেন। দু হাজার তেইশে আমরা যখন গিয়েছিলাম তখন নিজের গাড়ি নিয়ে গিয়েছিলাম, তখন আমরা খুবই ভোগান্তিতে ভুগেছিলাম, বিধ্বস্ত বোধ হয়েছিলাম, ট্রাফিক জ্যামে সমস্যা হয়েছিল, আসতে অনেক সময় লেগেছিল, কারণ অনেকেই আছে দুইটা তিনটার দিকে গিয়ে পৌঁছেছে, আর আমাদের এখন কিন্তু বাজে সাড়ে ছয়টার মতো। তো সেই সূত্রে গাড়ি নিয়ে গেলে পার্কিং তো পাবোই না, আর পার্কিং পেতে পেতে লাইটিং শেষ হয়ে যাবে, আসতে গেলেও সময় লাগবে। সেজন্য আমরা এবার বুদ্ধি করে সবাই মিলে লোকাল গাড়িতে যাতায়াত করে যাচ্ছি। যাচ্ছে অনেকেই। স্কট রোড সাথী ভাবিদের বাসা থেকে কাছে, সেখানে আমরা গাড়িটা রেখে দিলাম। প্রথমে সাথী ভাবিদের বাসায় ছিলাম, তো ভাবিদের বাসা থেকে স্কট রোডে আমরা নিজেদের গাড়ি রাখলাম পার্কিংয়ে। তারপরে সেখান থেকে ট্রেনে করে পনেরো স্টপ হবে নেমে পড়েছি। নেমে তারপর গন্তব্যে পৌঁছেছি বাসে করে। তারপর আমরা চলে যাচ্ছি ইংলিশ বে বিচে। সাথে দেড় কিলোমিটার হাঁটতে হবে, কিন্তু আমরা যেহেতু বাসে কিছু রাস্তা গিয়েছি, আমাদের এক কিলোমিটারের একটু কম হাঁটতে হয়েছে। তারপরও এনজয় আছে, ভালোই লাগছে। দিনটা ওয়েদার ছিল ভালোই মোটামুটি, আর প্রচুর প্রচুর গরম ছিল, আর গরমের মধ্যেই ভালো লাগে, কারণ বৃষ্টি হলে এমনভাবে আনন্দ করা যায় না। আর সাথে খরচ আমাদের অনেক কম হয়েছে, খরচ একদমই হয়নি। যার যার মতো করে অনেক খাবার দাবার নেওয়া হয়েছে। আমাদের মোটামুটি ছয়টা থেকে সাতটা ফ্যামিলি আমরা একসাথে গিয়েছি। সেখানে গিয়ে দেখা হয়েছে। যেতে যেতে দেখছি যে অনেক সুন্দর ঘোড়া টকবক টকবক করে হেঁটে আসছে। আমি সেটা একটু ক্যাপচার করে নিলাম। খুবই ভালো লাগছে দেখে, মনে হচ্ছে যে ঘোড়ার উপর উঠলে খুবই ভালো লাগতো। এটা কিন্তু গাড়ি করে আসলে পেতাম না। তো সেখানে চলে পৌঁছে গেলাম খুব সুন্দরভাবে। টুকটাক কিছু কেনাকাটা করেছি, সাথে ভাবি ড্রিঙ্কস কিনেছে, নাসির ভাইয়া কিনেছে আইসক্রিম, আর আমি তেমন কিছু কিনিনি। তো ভূমিকা স্বরূপে শুরু করে দিয়েছে সবাইকে একটু আকর্ষণে রাখার জন্য। আর লাইটিংটা হবে আকাশে, খুবই সুন্দর লাগবে। আমরা একটু আগেই পৌঁছে গিয়েছি, কারণ লাইটিংটা হবে মোটামুটি নয়টা চল্লিশ থেকে শুরু হবে। অনেকেই চলে এসেছে, আমরা আসার আগেও অনেকে চলে এসেছে। আর রোদটা ভালোই, সূর্যোদয়টাও সুন্দরভাবে দেখা গিয়েছে। সাথে সাফরিন খুব মজায় আছে, সাফরিনের সমবয়সী এখানে অনেকেই আছে, সামিহা আছে, যারা আছে ওদের সাথে খেলাধুলা করলো বালি দিয়ে।
এখানে আসতে গেলে গাড়ি করে এসেছিলাম আগের বার, খুবই খারাপ অবস্থা ছিল, যেতে পারিনি, তাই এবার লোকাল গাড়িতে এসেছি। তো আপনারা আসতে পারেন, লোকাল গাড়িতে করে আসলে খরচও কম, মজাও বেশি। তো আমরা লাইটিংটা দেখেছি, যাওয়ার পথে আমরা দেড় কিলোমিটার হেঁটে তারপরে আমরা ঠিক যেভাবে এসেছি ঠিক সেভাবে করেই স্কট রোডে গিয়ে আমরা নিজের গাড়ি নিয়ে তারপরে বাসায় পৌঁছে গিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটা খুবই খুবই ভালো লেগেছে। আর লাইটিংটা কিন্তু আমরা দেখেছিলাম বিশে জুলাই, আবার কিন্তু সাতাশে জুলাই হবে, একই বীজে একই জায়গায়। তো যাদের যেতে মন চাবে তারা কিন্তু যেতে পারেন। আর বিশেষ করে অন্য দেশের লোক তো যেতে পারবেন না, কানাডাতে যারা আছেন তারাই যেতে পারবেন। আর আশেপাশে দেখেন এখন শেষ কত লোকজন। তো ভিডিওটা এ পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।